এ পৃথিবীতে কারোর ভিতর আপনার জন্য সামান্য মায়া না থাকলেও ওপরে ওপরে ভালোবাসা দেখানোর অসংখ্য মানুষ পাবেন। এমন লোক দেখানো ভালোবাসার মানুষ আজকাল আর অভাব হয় না। কিন্তু প্রকৃত ভালোবাসার মানুষ একটা পাবেন কি না সন্দেহ। ভালো না বাসলেও ভালোবাসি বলে জড়িয়ে ধরার মতো মানুষও পাবেন। তাদের প্রয়োজনে তারা কাছে আসবে, আপনি তাদের প্রয়োজন না মেটাতে পারলে আবার চলেও যাবে। কিন্তু একটা মানুষ পাবেন না যে শুধুমাত্র আপনার প্রয়োজনে, আপনার ভালোর জন্য আপনার পাশে থাকবে। হুটহাট চাইলে তো যাকে তাকে ভালোবাসি বলে দেওয়া যায়। আমরা ভালোবাসি বলেও দেই মানুষকে খুশি করানোর জন্য, কিন্তু বললেই কি আর ভালোবাসা হয়ে যায়? ভালোবাসা মুখের কথায় হয় না, ভালোবাসা হয় হৃদয়ের টানে। জীবনে চলার পথে এমন অনেক মানুষ আসবে যাবে, এটাই বাস্তবতা, এটা মেনে নিতে হবে। তবে কারোর ওপর আশা রাখা যাবে না, ভরসা করা যাবে না। আশা রাখতে হবে নিজের ওপর, ভরসা রাখতে হবে সৃষ্টিকর্তার ওপর। মানুষের মতো মানুষের সমস্যাগুলো চিরস্থায়ী নয়। পায়ের নিচের মাটি যখন শক্ত হয়ে যাবে তখন দেখবেন যারা আপনার অসময় ছেড়ে গিয়েছিল তারা আবার ফিরে আসতে শুরু করবে। তাই দুঃখ পেলে চলবে না।